ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর এই দিনেই তৎকালীন ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী। কিন্তু বিজয়ের চুয়ান্ন বছর পরও একটা প্রশ্ন রয়েই যায়, সে আত্মসমর্পণ অনুষ্ঠানে কেন উপস্থিত ছিলেন না মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani? কেনই বা লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির সাথে আত্মসমর্পণের দলিলে ভারতীয় বাহিনীর commander lieutenant general Jagjit Singh Arora স্বাক্ষর করেন? তার মানে কি বিজয়ের প্রথম দিন থেকেই বাংলাদেশে আধিপত্য বিস্তারের পরিকল্পনা ছিল ভারতের? মোহাম্মদ আতাউল গনি ওসমানীর জন্ম উনিশশো আঠারো সালের পহেলা সেপ্টেম্বর বর্তমান সিলেটে। উনিশশো চল্লিশ সালের পাঁচ অক্টোবর তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। ভারত পাকিস্তান বিভাজনের সময় তিনি পাকিস্তান সেনাবাহিনীতে চলে আসেন এবং কর্নেল পদে থাকাকালীন উনিশশো সাতষট্টি সালের ষোলো ফেব্রুয়ারি অবসর গ্রহণ করেন। কিন্তু উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে গণহত্যার পর প্রবাসী সরকার গঠন করা হলে কর্নেল ওসমানীকে আবারও সেনাবাহিনীতে ফিরিয়ে আনা হয় এবং তাকে মুক্তিযুদ্ধে সর্বাধিনায়ক করা হয়। পরবর্তীতে স্বাধীনতার পর তাকে জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী অনেক সেনা অফিসারের মতে জেনারেল ওসমানী ছিলেন একজন বিচক্ষণ সেনা কর্মকর্তা। তিনি অনেক রাজনৈতিক বিষয়ও খুব বিচক্ষণতার সাথে বুঝতে পারতেন। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একাধিক সেনা অফিসারের লেখা বইতে উঠে আসে কিভাবে মুক্তিযুদ্ধের সময় থেকেই ভারতীয় সরকার ও গোয়েন্দা সংস্থা রয়ের হস্তক্ষেপ ছিল দেশের রাজনীতিতে। তারা আওয়ামী লীগের মধ্যকার দলীয় কোন্দল, কলকাতায় উচ্চাভিলাষী নেতাদের বেপরোয়া জীবনযাপন ইত্যাদি বিষয়ে সুযোগ নিচ্ছিল। জেনারেল ওসমানী এই সব কিছুই জানতেন। তার কমান্ডে যুদ্ধ করা অনেক সেনা কর্মকর্তাই বলেন, জেনারেল ওসমানীর সাথে মুজিবনগর সরকারের অনেক বিষয়ে মতের অমিল ছিল, কিন্তু তবুও তিনি তার উপর অর্পিত দায়িত্ব পালন করে গেছেন। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে, তখন সেই অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে দলিলে স্বাক্ষর করার কথা ছিল জেনারেল ওসমানীর। কিন্তু স্বাক্ষর তো দূরের কথা, তিনি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। তার পরিবর্তে বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন তার second in command group captain A K Khandakar. কিন্তু তার উপস্থিতিটাও ছিল নামমাত্র। এক কোনায় দাঁড়িয়েছিলেন তিনি। এমনকি প্রচলিত ছবির মধ্যেও দেখা যায় না এ কে খন্দকারকে। অনেক বিশ্লেষকের মতে এমন করার প্রধান কারণ ছিল এই পুরো যুদ্ধটাকে ভারতের নিজেদের দাবি করা, যার প্রমাণ পাওয়া যায় আত্মসমর্পণের দলিলেও। আত্মসমর্পণের দলিলে মোট তিনটি অনুচ্ছেদ ছিল, যার প্রথমটিতে লেখা ছিল পাকিস্তানি বাহিনী ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে, যদিও লেখার কথা ছিল মুক্তিবাহিনী বা মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে। দ্বিতীয় অনুচ্ছেদে বলা হয় দলিলে স্বাক্ষর করা মাত্র পাকিস্তানের eastern command lieutenant general Jagjit Singh অরোরার আওতায় চলে আসবে, যদিও উচিত ছিল যৌথ বাহিনীর আওতায় বা মুক্তিবাহিনীর আওতায় চলে আসা।
অর্থাৎ বুঝাই যাচ্ছে এই আত্মসমর্পণের দলিল একতরফাভাবে ভারত নিজেদের পক্ষে লেখে। এছাড়াও পরবর্তীতে বিভিন্ন ভারতীয় সিনেমা বা রাজনৈতিক বক্তব্যে দাবি করা হয় উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের ফলে জন্ম নেয় বাংলাদেশ, যার প্রমাণ আবারও পাওয়া যায় আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে। পোস্টে তিনি লেখেন, ষোলো ডিসেম্বর দিনটি ভারতের জন্য এক অসাধারণ বিজয়ের দিন। শুধু ভারত না, গত ষোলো বছরে বাংলাদেশের ভেতরেই মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাস প্রচণ্ড রকমের বিকৃত করা হয়েছে। পুরো মুক্তিযুদ্ধের ইতিহাস শুধুমাত্র একটি দল ও একজন মানুষকে কেন্দ্র করে করা হয়েছে। সেই পরিকল্পনার অংশ হিসেবে জেনারেল ওসমানীর অনুপস্থিতি নিয়ে একটি বিশ্লেষণ দাঁড় করানো হয়। তাতে বলা হয়, যেহেতু পাকিস্তান বাহিনীর পক্ষে তাদের সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খান এবং ভারতীয় বাহিনীর পক্ষে তাদের সেনাপ্রধান ফিল্ড মার্শাল স্যাম মানেকশ উপস্থিত ছিলেন না, তাই প্রোটোকল অনুযায়ী জেনারেল ওসমানীও উপস্থিত ছিলেন না। কিন্তু আসলেও কি তাই? এছাড়াও বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতারা জেনারেল ওসমানী সম্পর্কে অসম্মানমূলক বক্তব্যও দেন। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সহ অনেকেই বলেন, ষোলোই ডিসেম্বর জেনারেল ওসমানী সিলেটে ছিলেন এবং তিনি একটি হেলিকপ্টারে করে রওনা হয়েছিলেন ঢাকার উদ্দেশ্যে। তার সাথে একই হেলিকপ্টারে ছিলেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, কিন্তু ভূমি থেকে সেই হেলিকপ্টারে গুলি করা হয় এবং সেটি একটি মাঠে জরুরি অবতরণ করে। তাই জেনারেল ওসমানীর আর ঢাকায় থাকা হয়নি। যুদ্ধ পরিস্থিতির মধ্যে হেলিকপ্টারে গুলি লাগাটা কোনো অস্বাভাবিক বিষয় না। কিন্তু বিজয়ের দুই দিন আগে অর্থাৎ চোদ্দ ডিসেম্বর সিলেট শত্রুমুক্ত হয়। সিলেটের মতো এক মুক্তাঞ্চলে বিজয়ের ঘোষণা আসার পরে ঠিক কারা জেনারেল ওসমানীর হেলিকপ্টারকে লক্ষ্য করে গুলি ছুড়েছিল তা এখনও পরিষ্কার না। জেনারেল ওসমানী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন। তিনি তার সারা জীবন কাজ করে গেছেন দেশের মানুষের কল্যাণে। এমনকি মৃত্যুর আগে তিনি তার মোট সম্পদের চার ভাগের তিন ভাগ বেঙ্গল রেজিমেন্টের সৈন্যদের সাহায্যের জন্য দিয়ে যান, আর বাকি টাকা সিলেটের কল্যাণের জন্য। অথচ তাকেই ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে বারবার। জেনারেল ওসমানী হয়তো ভারতের আধিপত্য বিস্তার ও মুক্তিযুদ্ধকে নিজেদের দাবি করার পরিকল্পনা সম্পর্কে আগে থেকেই জানতেন, আর সেজন্যই তাকে মহান বিজয়ের মুহূর্তের সাক্ষী করা হয়নি। হয়তো অদূর ভবিষ্যতে বেরিয়ে আসবে আসল ইতিহাস। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।